প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে নিয়ে যাব প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা চারিদিকে নীল জলরাশির দেশ দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কায়। যদি আপনাদের শ্রীলঙ্কা ভ্রমণের পরিকল্পনা থাকে তবে এই ভিডিওটা কিন্তু আপনার জন্যই, কারণ এই ভিডিওতে আমি শ্রীলঙ্কা ভ্রমণের আদ্যপান্ত আলোচনা করেছি। এই ভিডিওটি পুরোপুরি দেখলে একদম বাজেটে শ্রীলঙ্কা ভ্রমণে কত টাকা খরচ, কোথায় কোথায় যাওয়া যাবে, কেমন হোটেলে থাকা যাবে একটি মোটামুটি ধারণা পেয়ে যাবেন। চলুন এখন সময় নষ্ট না করে ভ্রমণের প্রথম দিনে যাওয়া যাক। আমাদের চার বন্ধুর যাত্রা শুরু হয় ঢাকা থেকে শ্রীলঙ্কান এয়ারলাইন্সের দুপুরের ফ্লাইটে। প্লেনের আপডাউনের টিকিট ভাড়া ছিল পঁয়ত্রিশ হাজার টাকা। আমরা এক মাস আগে টিকিট কেটে রেখেছিলাম, আরও দুই তিন মাস আগে কাটলে সেটা হয়তো আরও কমে পাওয়া যেত। তিন ঘন্টার জার্নি শেষে আমরা সন্ধ্যায় শ্রীলঙ্কার কলম্বোতে নামলাম। সুন্দর ছিমছাম কলম্বোর বান্দারানাইকে এয়ারপোর্ট আমাদের বর্তমান এয়ারপোর্ট থেকে অনেকটাই বড় এবং আধুনিক। আমরা বাংলাদেশ থেকে ই ভিসা নিয়ে এসেছিলাম। জনপ্রতি পঞ্চাশ ডলার খরচ হয়েছিল ত্রিশ দিনের সিঙ্গেল এন্ট্রির ভিসার জন্য। বাংলা টাকায় প্রায় ছয় হাজার টাকার কিছু কম হতে পারে। ভিডিওর ডেসক্রিপশনে আমি ই ভিসার লিঙ্কটা দিয়ে দেবো। শ্রীলঙ্কার ই ভিসা করা খুবই সহজ, নিজে নিজেই করতে পারবেন। অহেতুক এজেন্সিকে দু হাজার তিন হাজার টাকা বেশি দেওয়ার কোনো যৌক্তিকতা আমি দেখি না। ইমিগ্রেশনে আমাদের জিজ্ঞেস করা হলো কোথায় কোথায় যাবেন। আমাদের কাছে আগে থেকেই প্ল্যান বানানো ছিল, সেই অনুযায়ী বললাম। তারা বেশি কথা না বলে আমাদের পাসপোর্টে স্ট্যাম্প দিয়ে প্রবেশ করার অনুমতি দিয়ে দিলেন। এয়ারপোর্ট থেকে বের হয়েই আমরা সিম কার্ড কেনার জন্য অনেকগুলো কাউন্টার দেখতে পেলাম। এয়ারপোর্টের ভেতরে সিমের দাম যা, তা থেকে বাইরের দোকানগুলোতে দাম অনেকটাই কম। প্রতিটি সিম কার্ড বাংলা টাকায় পাঁচশো ষাট টাকার মতো খরচ হলো। এয়ারপোর্টের বাইরে অপেক্ষা করছিল আমাদের বিশাল গাড়ি। সতেরো সিটের এই গাড়ি আট দিনের জন্য ভাড়া নিয়েছিলাম তিনশো আশি ডলারে। আমাদের জনপ্রতি খরচ হয়েছিল পঁচানব্বই ডলারের মতো। আর এই আট দিনে এই গাড়ি আমাদের সাথেই থাকবে, আমরা যেখানে যাব সেখানেই যাবে। ড্রাইভারের থাকা খাওয়া তার নিজের ওপর। ট্যুরের মেম্বার বাড়লে খরচ আরও কমে যাবে। আজ আমরা কলম্বো এয়ারপোর্ট থেকে সরাসরি ক্যান্ডির উদ্দেশ্যে যাচ্ছি। প্রায় তিন ঘন্টা লাগলো কলম্বো থেকে ক্যান্ডি পৌঁছাতে। এর মাঝেই রাতের খাবার খেয়ে নিলাম ক্যান্ডির এক রেস্তোরাঁয়। হোটেলে পৌঁছাই রাত এগারোটার কাছাকাছি সময়ে। আমাদের হোটেলটা ছিল পাহাড়ি এক এলাকায়, আঁকা বাঁকা রাস্তা দিয়ে হোটেলে আসতে হয়। খুব সুন্দর ভিউ দেখা যায় দিনের বেলায়। আমরা চারজন বিশাল বড় এক ফ্যামিলি রুমে ছিলাম। জনপ্রতি ভাড়া এসেছিল আটশো বাংলা টাকার মতো। সকালবেলা উঠে আমরা আমাদের রুম থেকে ভিউ দেখে হতবাক হয়ে যাই, সৃষ্টিকর্তার কি সুন্দর নিদর্শন। হোটেল থেকেই আমরা অসম্ভব সুন্দর ভিউ দেখতে দেখতে ব্রেকফাস্ট করে নিলাম। জনপ্রতি খরচ চারশো টাকা। আমরা এবার বের হই ডলার ভাঙানোর জন্য। আমরা রেট পেয়েছিলাম এক ডলারে তিনশো দুই রুপির কাছাকাছি, যেটা বাংলা টাকায় হিসাব করলে এক হাজার রুপিতে চারশো টাকার কাছাকাছি হবে। ডলার ভাঙিয়ে ক্যান্ডি লেক ঘুরলাম। এরপর গেলাম বোটানিক্যাল গার্ডেনে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আজকে আমাদের দ্বিতীয় দিন। আমরা শ্রীলঙ্কার এখন আছি ক্যান্ডিতে। ক্যান্ডির এই জায়গাটার নাম হচ্ছে রয়্যাল বোটানিক্যাল গার্ডেন। এখানে হচ্ছে গাছপালা থেকে শুরু করে অনেক কিছু এখানে দেখতে পাবেন, বিভিন্ন প্রজাতির গাছ বিভিন্ন রকমভাবে এরা এখানে রিজার্ভ করে রেখেছে। তো আমরা সামনে যাব, এখন মাত্র ঢুকলাম।
তো চলুন আমার সাথে, আশা করি সামনে ভিডিওগুলো দেখতে দেখতে আরও ভালো লাগবে। প্রিয় দর্শক, বোটানিক্যাল গার্ডেনের এখন হচ্ছে হচ্ছে আমরা কোকোনাট গার্ডেন মনে হয় এই জায়গাটার নাম। আমাদের দুই পাশে ডানে বামে সব জায়গায় হচ্ছে কোকোনাট ট্রিজ। এখানেই হচ্ছে মানে আইকনিক একটা জায়গা, এখানে মানুষজন এসে ছবিটা তুলে ছবি তুলে এই বোটানিক্যাল গার্ডেনের। আরও অন্যান্য জায়গা আছে, কিন্তু এই জায়গাটার ভিউ খুব সুন্দর, এখানে ছবিগুলো অনেক সুন্দর হয়। আপনারা অনেক জায়গায় দেখবেন অনলাইন টনলাইনে শ্রীলঙ্কার যখন ক্যান্ডিতে যাবে এটার ভিডিও করে এই জায়গাটার বা ছবি তুলে। তো এখানে আসছি, আপনাকে দেখাচ্ছি। ভিডিও বেশি বড় করবো না, যেহেতু আমাদের এক ভিডিওতে পুরো শ্রীলঙ্কাটা আমরা কভার করছি। তো এখানে ঢুকতে আমাদের টাকা লাগবে হচ্ছে তিন হাজার শ্রীলঙ্কান রুপি, যেটা বাংলাদেশের টাকায় কনভার্ট করলে বারোশো টাকার মতো হয়। আগে ছিল এটা ছয়শো টাকা, না ছয়শো টাকার মতো, মানে পনেরোশো রুপি ছিল, কিন্তু এটা বেড়ে গেছে, বেড়ে এখন বা বারোশো টাকার মতো হয়েছে, যেটা তিন হাজার রুপির শ্রীলঙ্কান রুপি। আর এখানে আসতে হলে ওই যে আমরা তো গাড়ি ভাড়া করেছি, আপনাদেরকে বলেছি কিনা আমি জানি না, আমরা গাড়ি ভাড়া করেছি, গাড়ির ভাড়া ছিল আমাদের প্রায় তিনশো আশি ডলার, তার মধ্যেই এটা মানে এখানে আসা এবং পুরোটাই আমাদের ট্রান্সপোর্টেশন হইতেছে কভার করেছে। সো দেখে থাকুন, এখন এখান থেকে আরেকটা সুন্দর জায়গায় যাবো, আশা করি ভালো লাগবে।
গুড়ি গুড়ি বৃষ্টির মাঝে আমরা সেখানে কিছুক্ষণ ঘুরে রওনা হলাম পিনাওয়ালা এলিফ্যান্ট অরফানেজে। আমরা যখন পৌঁছালাম তখন দেখলাম হাতি গোসলের জন্য বের হচ্ছে। এখানে একটা সুন্দর অ্যাক্টিভিটি আছে, আপনি চাইলে হাতিকে গোসল করাতে পারবেন। সব মিলিয়ে অরফানেজ ঘুরে দেখা এবং হাতিকে গোসল করানোর জন্য খরচ হয় বাংলা টাকায় সতেরোশো টাকার মতো। আমরা এই সুযোগটা হাতছাড়া করলাম না, নেমে পড়লাম পানিতে। এক একজন দশ মিনিটের মতো সময় পায়। গোসল শেষে আমরা এখন অরফানেজের ভেতরে ঢুকলাম, কিছুক্ষণ ঘুরে দেখে রওনা হলাম শ্রী দালাদা টেম্পলের উদ্দেশ্যে। সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা লাঞ্চ করার জন্য বের হলাম। জনপ্রতি তিনশো টাকা খরচ হলো। এরপর সন্ধ্যা হয়ে যাচ্ছিল আর আমরাও কিছুটা ক্লান্ত ছিলাম, তাই আর সময় নষ্ট না করে হোটেলে চলে যাই, সেখানেই বিশ্রাম করি। আজ আমাদের তৃতীয় দিন, আজ আমরা এল্লা যাব। কিন্তু যাবার পথে আমাদের ড্রাইভার পরামর্শ দিল নোয়ারা এলিয়া ঘুরে যাবার জন্য, যেহেতু এটি রাস্তার মধ্যেই পড়ে। আমরাও সেটাই করলাম। নোয়ারা এলিয়া চায়ের জন্য বিখ্যাত। এখানে সবচেয়ে বড় টি স্টেটের নাম ডামরো টি স্টেট বলে জানলাম। আমরা সেখানেই ঘুরতে আসলাম। খুবই মন মুগ্ধকর একটা জায়গা। আধা ঘন্টার মতো সেখানে ছিলাম। পরে আমরা রওনা হলাম এলার উদ্দেশ্যে, কিন্তু দুপুর হয়ে গিয়েছে, তাই রাস্তায় গাড়ি থামিয়ে খেয়ে নিলাম লোকাল ফুড। খরচ হলো তিনশো টাকার মতো। আমরা ছুটে চলছি এলার দিকে। রাস্তার পাশে মন মুগ্ধকর দৃশ্য সবার হৃদয় ছুঁয়ে দিচ্ছিল। আমরা কয়েক জায়গায় নেমে কিছু ছবি তুললাম। দুপুর গড়িয়ে বিকাল হয়ে যাচ্ছে, আমরা তখনও পৌঁছাতে পারিনি। শেষে সন্ধ্যার কিছুটা আগে পৌঁছালাম। আমরা হোটেলে না গিয়ে সরাসরি চলে গেলাম নাইন আর্চ ব্রিজ।
এটাকে সিনহালা ভাষায় ব্রিজ অফ স্কাইও বলা হয়। যেতে যেতে সন্ধ্যা হয়ে গেল বলে তেমন সুন্দর ভিউ পেলাম না। আমরা হোটেলে চলে আসলাম। খুব সুন্দর একটা হোমস্টেতে জনপ্রতি মাত্র আটশো টাকা দিয়ে বুকিং করেছিলাম। ছোট একটা ভিলার মতো, সামনে বসার জায়গা ও বাগানও আছে, বেশ ভালো লাগলো। রাতের ডিনারে পিৎজা খেলাম, জনপ্রতি খরচ হলো চারশো টাকা। পরদিন সকালে হোটেলের ব্রেকফাস্ট করলাম জনপ্রতি দুশো টাকা দিয়ে। হোটেল ছেড়ে রওনা হব মিরিসার উদ্দেশ্যে, কিন্তু এর মধ্যে কাল যা যা দেখতে পারিনি সেগুলো আজ কভার করা যাবে, কারণ আমাদের মিরিসাতে সময় দুই দিন, তাই কিছুটা সময় আমরা ফ্রি পাবো। সেই সময়টাই আমরা কাজে লাগালাম। প্রথমে নাইন আর্চ ব্রিজে গেলাম। এবার আমরা একদম সুন্দর ভিউয়ের পাশাপাশি ট্রেনও দেখতে পেলাম। এখান থেকে গেলাম লিটল অ্যাডামস পিক নামের একটা জায়গাতে। আমাদের লক্ষ্য আজ জিপ লাইনিং করব, মানে পাহাড়ের এক চূড়া থেকে আরেক চূড়ায় কেবলের সাহায্যে ঝুলে ঝুলে যাব।
হচ্ছে রাভানা ফ্লাইং ক্লাব। এই জায়গায় এসে আপনি হচ্ছে জিপ লাইনিং করতে পারবেন, মানে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে দড়ির সাহায্যে ঝুলে যেতে পারবেন, জিপ লাইন করতে পারবেন। এটার জন্য এখানে খরচ হচ্ছে নয় হাজার নয়শো শ্রীলঙ্কান রুপি, যেটাকে আমরা কনভার্ট করলে আমাদের সাড়ে চার হাজার না চার হাজার টাকার মতো পড়বে। বাট এর সাথে আমি ড্রোনের অপশন নিয়েছি, যেটা হচ্ছে আপনি যখন ফ্লাই করবেন তখন, মানে আপনি যখন জিপ লাইনিং করবেন তখন আপনার হচ্ছে এর মধ্যে ড্রোন দিয়ে আপনাকে ভিডিও করা হবে, সেটা নিয়েছি। এর জন্য চার হাজার এক্সট্রা রুপি লেগেছে, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে ষোলোশো টাকার মতো পড়বে। আর এছাড়া আপনি গোপ্রো নিতে পারেন রেন্ট করে। আমার কাছে অলরেডি গোপ্রো আছে, তাই আমি আর রেন্ট করে নিই। গোপ্রোর জন্য টু ফাইভ জিরো জিরো মানে পঁচিশশো রুপি, যেটা বাংলা টাকায় বারোশো বা এক হাজার টাকার কাছাকাছি আসবে। এই হচ্ছে এখানকার অবস্থা। আমাদের ফার্স্ট ওইখানে গিয়েছি, আমরা রেজিস্ট্রেশন করেছি এখান থেকে। এরপর এটা হচ্ছে counter two, zone two, cashier and gear room. এখান থেকে হচ্ছে আমরা ক্যাশ টাকা পেমেন্ট করলাম এবং গিয়ার যা যা আছে, মানে সেফটি গিয়ার্সগুলো পরবো, ড্রোন টোন লাগলে সেগুলো বা গোপ্রো টোপ্রো সেগুলো নিবো। তারপর হচ্ছে আমরা ওপরে যাবো, ওপর থেকে সেই করে ঝুলে নেমে নিচে নেমে যাবো। সো এই হচ্ছে অবস্থা, দেখেন, আশা করি ভালো লাগবে।
প্রিয় দর্শক, আমরা হচ্ছে জিপ লাইন করে আসলাম। অসম্ভব একটা ফিলিংস, মানে আনবিলিভেবল, এত মানে এক্সাইটিং, এত অ্যাডভেঞ্চারাস একটা ফিলিংস। আপনারা যদি এখানে আসেন অবশ্যই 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 আপনারা করবেন। প্রাইস একটু বেশি হয়তো, খুব বেশি বলবো না, বাংলাদেশি টাকায় চার পাঁচ হাজার টাকা, বাট এমন সুন্দর এক্সপিরিয়েন্স বাংলাদেশে যেহেতু নাই, এখানে আস করে করা মাস্ট আপনার জন্য। প্রথমে একটু ভয় ভয় লাগলেও পরে এনজয় করা যায়। অবশ্য টাইমই থাকে খুব, খুব কম, এক মিনিট বা একটু কম বেশি হবে, বাট আসলেই খুব এনজয় করবেন। একটু ব্যথা আমি পাইছি হাতে, কারণ আমি উল্টা ঘুরে গিয়েছিলাম, যেহেতু ক্যামেরা আরেক হাতে ছিল এর জন্য, বাট আপনারা এনজয় করবেন আশা করি। ধন্যবাদ।
জিপ লাইনের অভিজ্ঞতা আমৃত্যু মনে রাখার মতো একটা অভিজ্ঞতা। এখন আমরা ছুটে চলছি মিরিসার উদ্দেশ্যে। আমাদের এই হোটেলটাও খুব সুন্দর, জনপ্রতি খরচ হয়েছিল বারোশো টাকা প্রতি রাতে। আমরা লাঞ্চ করিনি, প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম। একসাথে ডিনার করে হোটেলে এসে কিছুক্ষণ গল্প করে ঘুমিয়ে পড়লাম। আজ আমাদের পঞ্চম দিন। আমরা সকালে ব্রেকফাস্ট করতে বের হলাম পাশের একটা রেস্তোরাঁয়। সেখানে খেয়ে আর হোটেলে গেলাম না। আমাদের হোটেলের সামনে একটা হোটেল ছিল, একদম বিচের পাড় ঘেঁষা। সেখানে আমরা জনপ্রতি চারশো টাকা দিয়ে সুইমিং পুল ব্যবহার করার অনুমতি নিলাম। এরপর বিচের পাড় ধরে হেঁটে সরাসরি চলে গেলাম কোকোনাট হিলে। এর সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করার মতো না। প্রায় এক ঘন্টা সেখানে থেকে আমরা আসলাম আমাদের ভাড়া করা সুইমিং পুলে। সেখানে প্রায় দুই ঘন্টা সময় কাটিয়ে হোটেলের দিকে গেলাম। যদিও আমাদের হোটেলেও সুইমিং পুল ছিল, কিন্তু কেন জানি সেখানে নামাই হয়নি। এরপর আমরা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে লাঞ্চ করে আসলাম। জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকা খরচ। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে রওনা হলাম প্যারট রকের উদ্দেশ্যে। সেখানে আজ প্রচুর গরম থাকায় বেশিক্ষণ প্যারট রকে থাকলাম না। এবার রওনা হলাম সিক্রেট বিচের উদ্দেশ্যে। যেতে একটু কষ্ট, পাহাড়ি রাস্তায় হেঁটে যেতে হয়, কিন্তু আপনি যখন পৌঁছাবেন সব কষ্ট নিমিষেই চলে যাবে। কি যে মন জুড়ানো দৃশ্য, সেটা বলে বোঝানো যাবে না। আমরা সূর্যাস্ত পর্যন্ত সেখানেই ছিলাম। বিচের পাথরগুলোর উপর আছড়ে পড়ছিল ঢেউগুলো, কতটা যে ভালো লাগছিল বলে বোঝানো যাবে না। এরপর আমরা হোটেলের উদ্দেশ্যে যাত্রা করলাম। আমাদের জন্য আজ সব অ্যাক্টিভিটিস শেষ। কিছুক্ষণ পর ডিনার করে ঘুমিয়ে পড়লাম। ষষ্ঠ দিনে আজকে আমাদের গন্তব্য গল। আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করে রওনা হয়ে গেলাম। যেতে এক ঘন্টার মতো সময় লাগলো। গলের এই হোটেলটাও পাহাড়ের ওপরে। আমাদের রুমের ভিউটাও বেশ সুন্দর, একদম সাগর দেখা যায় দূরে। ভাড়া এক হাজার টাকা জনপ্রতি। দুপুরের প্রখর রোদে না বেরিয়ে একটু লেট করে বের হলাম। গল ফোর্টের কাছেই সব দেখার জায়গাগুলো, সেগুলো হেঁটে হেঁটে দেখতে হয়। আমরা গাড়ি থেকে নেমে গল লাইট হাউস দেখলাম, ফোর্ট দেখলাম, আশেপাশে বিচ দেখলাম।
এরপর গল ফোর্টের একটা ভিউ পয়েন্টে অনেকক্ষণ বসে সমুদ্র দেখলাম, সূর্যাস্ত দেখলাম। ওল্ড ডাচ হসপিটাল দেখলাম। এটা মূলত একটা হাসপাতালকে খাবারের অনেকগুলো দোকানে রূপান্তরিত করা হয়েছে। রাতে আমরা এক ইন্ডিয়ান খাবারের দোকানে বিরিয়ানি খেলাম। এরপর আর সময় নষ্ট না করে চলে আসলাম হোটেলে, কারণ আগামীকাল খুব সকালে কলম্বোর উদ্দেশ্যে যেতে হবে। আজ খুব সকালে আমরা ফ্রেশ হয়ে রওনা দিলাম কলম্বোর উদ্দেশ্যে। দুপুর নাগাদ কলম্বো পৌঁছালাম। হোটেলে না গিয়ে সরাসরি গেলাম শ্রীলঙ্কান আইকন লোটাস টাওয়ারে। এটায় ঢুকতে প্রায় দুই হাজার টাকা লাগবে। এই টিকিটের সাথে ওদের একটা মিউজিয়ামও ফ্রি। আমরা উপরে প্রায় এক ঘন্টা ছিলাম,
একটু ডানে দেখাবা ইন্ডিয়ান ওশান। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে, এটা হচ্ছে ইন্ডিয়ান ওশান, ভারত মহাসাগর। আর এটা হচ্ছে কলম্বো পোর্ট। এখানেই হচ্ছে বিভিন্ন যে মালামালগুলো যাতায়াত করা হয়, এখানে এসেই রাখা হয়, এখান থেকে আবার ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট করা হয়। তো এখানে আমরা আসছি লোটাস টাওয়ারে। চলুন আপনাকে দেখাই এটা কেমন।
কিন্তু তীব্র গরমে এর বেশি সময় থাকা কষ্টকর হয়ে যাচ্ছিল। আমরা নেমে মিউজিয়ামটা দেখলাম। খুব সুন্দর করে সেখানে ওরা শ্রীলঙ্কার কালচার, হিস্ট্রি তুলে ধরেছে। এখান থেকে বের হয়ে গেলাম ওয়ান গল ফেস নামের একটা শপিং মলে। সেখানে কিছু টুকটাক শপিং করে বেসমেন্টে গেলাম লাঞ্চ করার জন্য। সেখানে সাবওয়েতে বিশাল একটা সাব স্যান্ডউইচ খেয়ে লাঞ্চের ঝামেলা সারলাম। এরপর এখান থেকে গেলাম পাত্তাহ মার্কেটে। এখানে সুন্দর একটা মসজিদ আছে, সেটা কিছুক্ষণ দেখলাম, কিছুক্ষণ পাত্তাহ মার্কেটে হাঁটাহাঁটি করলাম। বন্ধুরা তাদের পরিবারের জন্য কিছু কেনাকাটা করলো। এসব করতে করতে সন্ধ্যা হয়ে গেল। এবার আমরা হোটেলের দিকে আসলাম। আজকে হোটেলটার ভাড়া জনপ্রতি বারোশো টাকার মতো পড়েছে। আমরা রাতে আবার একটু বের হয়ে আশেপাশের লোকাল খাবার ট্রাই করলাম। যেহেতু পরদিন খুব সকালে ফ্লাইট, তাই এর বেশি সময় বাইরে না থেকে হোটেলে চলে আসলাম। অষ্টম দিন সকালেই আমরা রওনা হলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে এবং এর মাঝেই আমাদের শ্রীলঙ্কা ভ্রমণের গল্প শেষ হলো। খরচে যদি একটা রাফ হিসাব দিই, তাহলে জনপ্রতি আমাদের শ্রীলঙ্কায় পঁয়ত্রিশ হাজার টাকা বেসিক খরচ হয়েছে। গড়ে হোটেল ভাড়া এক হাজার করে আট দিনে আট হাজার, গড়ে বারোশো টাকা খাবারের খরচ ধরে সাত দিনে আট হাজার চারশো। এছাড়া হাতির সাথে গোসল, লোটাস টাওয়ার, গাড়ি ভাড়া, জিপ লাইন সব মিলিয়ে বেসিক খরচ পঁয়ত্রিশ হাজার টাকার মতো। আর টিকিটের আছে পঁয়ত্রিশ হাজার টাকা। সর্বমোট আমাদের আট দিনে সত্তর হাজার টাকা খরচ হয়েছে। এছাড়া আপনি যদি শপিং করতে চান বা অন্যান্য খরচ করতে চান তাহলে সেটা ভিন্ন বিষয়। এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা ফলো করে রাখবেন। ধন্যবাদ।